আমি ইনভার্টার নিয়েছি অনেক দিন হয়ে গেছে, তো অনেক দিন বলতে এক সপ্তাহ প্রায়। পিইউডব্লিউএমআর এর তিন কিলো ওয়াটের একটি ইনভার্টার নিয়েছি। তো গতকাল আমার প্যানেলগুলো আসছে, আমি প্যানেলগুলো এভাবে স্থাপন করছি প্যারালালে, আটশো নয় পাঁচশো পঁচাশি ওয়াট করে দুটি প্যানেল প্যারালালে স্থাপন করেছি সকাল সকাল আজকে সকাল আটটার দিকে। যখন সেট আপ করা হলো তখন আমি প্যানেলগুলো থেকে পেলাম হচ্ছে পাঁচ এম্পিয়ার, চার এম্পিয়ার স্টার্টিংয়ে, চার পাঁচ এম্পিয়ার এমন। যখন কমপ্লিট একেবারে যখন সূর্য তীক্ষ্ণ মানে ভালো আলো ছিল সূর্যের, এখনও কিছুটা আছে আলো, তবে অতটা বেশি নেই। এখন সময় হচ্ছে প্রায় বিকেল তিনটা চল্লিশ মিনিট একচল্লিশ মিনিট সময়। তো এই সময় আমি পাচ্ছি মানে যতটুক যতটুক আশা করেছিলাম অতটুক পাইনি। এই সময় আমি পাচ্ছি হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, এখন সোলার প্যানেল থেকেই লোড এবং চার্জ দুটোই চলছে। চার্জ কমপ্লিট হয়ে গেছে, এখন প্যানেল থেকেই চলতেছে। বাট আমার কথা হচ্ছে যে এখানে এই যে দেখেন ব্যাটারি চার্জ হয়ে উনত্রিশ দশমিক এক ভোল্ট আছে, জিরো এম্পিয়ার, তার মানে ব্যাটারিতে এখন চার্জ নিচ্ছে না। প্যানেল থেকে পাচ্ছি হচ্ছে বিয়াল্লিশ, সরি আপনার টেম্পারেচার আছে হচ্ছে বিয়াল্লিশ degree Celsius, load two percent আছে। আর আমি এখান থেকে পাচ্ছি হচ্ছে সাতচল্লিশ ভোল্ট পাঁচ দশমিক ছয় এম্পিয়ার। That means এখানে হচ্ছে আমি পাচ্ছি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ কি দুইশো সত্তর ওয়াট এর মতো পাচ্ছি। বাট আমার এখানে প্যানেল নেওয়া আছে হচ্ছে এগারোশো প্লাস, এগারোশো প্রায় পঁয়ত্রিশ সত্তর, এগারোশো সত্তর ওয়াটের প্যানেল নেওয়া আছে। তো এগারোশো সত্তর ওয়াটের প্যানেলে আপনার এখানে আড়াইশো তিনশো ওয়াট আউটপুট পাচ্ছি। এটা খুবই দুঃখজনক ব্যাপার।
অত হয়তো এখন এই মুহূর্তে বিকাল এই জন্য, কিন্তু আমি একটু ভালো পেয়েছিলাম। যখন ভালো পেয়েছিলাম তখন হচ্ছে দুপুর টাইম বা দুপুরের কিছুটা আগে, এগারোটা কি বারোটার দিকে, এগারোটার দিকে যখন পেয়েছি, এগারোটার দিকে তখন প্রায় তেরো চোদ্দো পনেরো এম্পিয়ার পর্যন্ত ছিল। পনেরো এম্পিয়ার মানে ছয়শো সাতশো ওয়াটের মতো পাওয়া যেত তখন দুপুরবেলা। তো তারপরেও আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এগারোশো ওয়াট এর একটা প্যানেল থেকে মিনিমাম যদি আমি আশি পার্সেন্টও ধরি, তাও আমি সাতচল্লিশ ভোল্ট সাড়ে পাঁচ এম্পিয়ারের মতো এরকম পাচ্ছি পিবি ভোল্ট। এখন পিবি থেকেই চলছে, বাট আমি এখন শুরু শুধু যখন বিদ্যুৎ থাকবে, থাকা সত্ত্বেও যখন দিনের বেলা সোলার থেকে পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ আসবে, আমি ওই সেট আপটা করে নিচ্ছি। এখানে সোলার থেকে যখন পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ আসবে সকাল আটটা থেকে, তারপর কন্টিনিউয়াস এটা সোলার থেকে সব লোড চলবে। তবে সব লোড চলার জন্য পর্যাপ্ত পরিমাণ সানলাইট প্রয়োজন রয়েছে এবং সূর্য থেকে পর্যাপ্ত পরিমাণ লোড আসতে হবে। এইখানে সাড়ে পাঁচ এম্পিয়ার ছয় এম্পিয়ার আসতেছে, কিন্তু আমার সম্ভবত লোডের কারণেই কেমন হচ্ছে কিনা তা বুঝতেছি না। আমার লোড খুব সামান্য, খুবই সামান্য লোড, এই জন্য দেওয়া আছে। এখন বাকিটা দেখি, হয়তো লোড বাড়ালে বাড়ে কিনা আমি জানি না। আর এখানে হচ্ছে সাতচল্লিশ ভোল্ট, এটা পিভি থেকে আসতেছে। আমি সোলার প্রায়োরিটি প্রায়োরিটি সোলার দিয়ে রাখছি। সোলার থেকে শুরুতে লোড নিয়ে সে পুরা সম্পূর্ণ ঘরের মাথায় না থাকে গ্রিড থেকে নেবে, দেন ব্যাটারি। আর এই পাশে হচ্ছে চার্জিং সিস্টেম। চার্জিং সিস্টেম হচ্ছে শুধুই চার্জিং সিস্টেম শুধু সোলার থেকে দেওয়া আছে, কারণ সোলার থেকে আমি শুধু যদি না দেই, শুধু সোলার থেকে যদি এই যে প্রোডাক্টটা নেওয়া হয়েছে, এত টাকা খরচ করা হয়েছে, সোলার থেকে শুধু চার্জ হবে, যদি না দিয়ে থাকি তাহলে আমার রাতের বেলা বিদ্যুতের লোডশেডিংটা বেশি হয়। সুতরাং রাতে যদি লোডশেডিং হয়, রাতে লোডশেডিং হওয়ার পরে যখন দুই ঘন্টা কারেন্ট থাকলো না, বিদ্যুৎ থাকলো না, না থাকার পরে যখন বিদ্যুৎটা আসলো, আসার পরেই কিন্তু সে গ্রিড থেকে, গ্রিড প্রায়োরিটি যদি দেওয়া থাকে তাহলে শুরুতেই সোলার খুঁজবে, যদি প্রায়োরিটিও সোলার দিয়ে থাকি তাহলেও সে সোলার খুঁজবে, খুঁজে যখন না পাবে তখন আর গ্রিড থেকে চার্জ নেবে। তো আমার বিষয়টা একই দাঁড়ালো যে আমি বিদ্যুৎ বিল সেভ হলো না, এই জন্য আমি সোলার শুধুই অনলি সোলার অনলি সোলার দিয়ে রাখছি, অনলি সোলার চার্জিং সিস্টেম দিয়ে রাখছি।
হবে না, এটা দিয়ে রাখছি। আর এটা হচ্ছে চার্জিং, এটা লোড। চার্জিংয়ের ক্ষেত্রে তো বললাম আমি শুধু সোলার থেকে দিয়ে রাখছি, অন্য কোনো গ্রিড থেকে কোনো চার্জ হবে না। আর লোডের বিষয়টা লোডের বিষয়টা হচ্ছে এখন নেবে গ্রিড থেকে। এখন যদি যেহেতু সোলার পাচ্ছে, সোলার থেকে নিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সোলার থেকে নিচ্ছে, মানে এটা ব্লিঙ্কিং করতেছে, মানে হচ্ছে সোলার থেকে নিচ্ছে। ব্যাটারি আমার ফুল চার্জ হয়ে গেছে, এটা তো আমি দেখালাম অলরেডি। এই যে ব্যাটারি উনত্রিশ দশমিক এক ভোল্ট নিচ্ছে চার্জ, তার মানে চার্জ নিচ্ছে না। টেম্পারেচার ওয়ান পার্সেন্ট লোড চলতেছে, এখানে বলতেছে যে ওয়ান পার্সেন্ট লোড চলতেছে, আটচল্লিশ ভোল্ট থ্রি পয়েন্ট এত অ্যাম্পিয়ার। তার মানে আমার মনে হচ্ছে যে এটা লোড কমার সাথে সাথে এখান থেকে অ্যাম্পিয়ারটাও, পিভি আউটপুটের যে অ্যাম্পিয়ারটা সেটাও কমে যায়। আমি কিছু ডিভাইস অন করে দিচ্ছি। এখানে ফ্যানের সুইচ দিয়ে দিলাম, লাইটের সুইচও দিয়ে দিলাম কিছু। এইখানকার যে লোড কিছু দিয়ে দেখি যে কি করো, দেখি এখন অ্যাম্পিয়ারটা বাড়ে কিনা, কারণ থ্রি পয়েন্ট সিক্স ছিল তখন, যদিও এখনও ওয়াও। তার মানে হচ্ছে আমার লোডের সাথে সাথে আমি কিছুটা হতাশ হয়ে গিয়েছিলাম যে আমার টিভি থেকে হয়তো লোড কম আসতেছে না, আমি মোটামুটি এখন স্যাটিসফাইড যে আমার লোডের সাথে সাথে আমার আমার সরি লোডের সাথে সাথে আমার এখান থেকে পিভি থেকে আপনার আউটপুটটাও বাড়তেছে নাইন এম্পিয়ার। মানে আমার লোড যত বেশি থাকবে, যতটুকুই লোড থাকুক না কেন থাকবে, সে দিতে দিবে। তার মানে দেখা যাচ্ছে যে আমার যদি লোড আরও বাড়েও বিশ পঁচিশ এম্পিয়ার পর্যন্ত একবার লোড দিয়ে দেখি নাই, আর আমার লোড ছিল না তখন। আমার এখন বাসায় হচ্ছে একটি পাঁচটা ফ্যান চলতেছে এই মুহূর্তে, পাঁচটা ফ্যান চলতেছে, চারটা ফ্যান, এক দুই তিন, তিনটা চারটা, চারটা ফ্যান, দুইটা বাথরুমে দুইটা অ্যাডজাস্ট ফ্যান আর একটা kitchen adjust fan, light L E D light চলতেছে দশ বারোটার মতো এলইডি লাইট চলতেছে, আর একটা রেফ্রিজারেটর চলতেছে এই মুহূর্তে। তা এখন দেখা যাচ্ছে যে আট এম্পিয়ার করে নিচ্ছে, তারপরও হচ্ছে।
পিভি থেকে নিচ্ছে বলছে, কিন্তু এখন দেখতেছি এটা ইয়ে হলো, সম্ভবত ব্যাটারি থেকে টান দিছে কিনা আমি এখন দেখবো ব্যাটারি থেকে নিচ্ছে কিনা কোনো। সাতাশ দশমিক তিন অ্যাম্পিয়ার, তিন ওয়াট, ব্যাটারি থেকে নিচ্ছে না, শুধু পিভি থেকেই নিচ্ছে। ব্যাটারি চার্জও হচ্ছে না। ব্যাটারি চার্জ হলে এখানে ইয়ে করতো, এখানে ব্যাটারির যে ইন্ডিকেটরটা রয়েছে সেটা ব্লিঙ্কিং করতো। ব্যাটারি চার্জ হচ্ছে না। আর হচ্ছে সাতাইশ দশমিক এক ব্যাটারিতে চার্জ আছে এটা। আর এখন বারো পার্সেন্ট লোড আছে, নয় অ্যাম্পিয়ার বিদ্যুৎ চলতেছে। ধন্যবাদ সবাইকে।